তো বন্ধুরা, সকাল সকাল ঘুম থেকে উঠে হম একটি মর্মান্তিক একটি ঘটনা দেখলাম। তো আমার এই যে পাখির দেখেন কি একটা অবস্থা, তো খুবই খারাপ লাগতেছে দেখে, তো আপনাদেরও খুবই খারাপ লাগবে। তো দেখুন ওর অবস্থাটা কি, তো ওকে কামড়ে দেখুন কি অবস্থা করেছে। ওকে এখন কি সে কামড়েছে রাত্রে আমি জানি না, সকাল টাইমে উঠে দেখি ওর এই অবস্থা। তো ওদের এখন আমি প্রাকৃতিক ভাবে ওদের ট্রিটমেন্ট করব। তো আমি ওদের বাসায় কিভাবে ওদের ট্রিটমেন্ট করব এবং কি এইগুলা আঘাত কিভাবে সারিয়ে তুলবো যদি আপনারা জানতে চান অবশ্যই তাহলে প্রথম থেকে শেষ পর্যন্ত আপনাদের ভিডিওটি দেখতে হবে। আর যারা আমার চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করে নাই অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। প্রতিনিয়ত কিন্তু এর থেকে ভালো ভালো পাখির কন্টেন্ট আপনারা পেয়ে যাবেন। তো ওকে আজকে কিভাবে আমি ট্রিটমেন্ট করবো আপনারা দেখতে পারবেন। হ্যাঁ, এরকম কত আঘাত, হ্যাঁ অল্প দিয়ে সেরে যাবে, আপনার কোথাও না নিয়ে বাসায় আপনারা চিকিৎসা করতে পারবেন, ট্রিটমেন্ট করতে পারবেন। চলুন আমি আজকে আপনাদের দেখাই যে জায়গায় আমি কি দিয়ে দিই এবং কি কিভাবে আমি ওদের ট্রিটমেন্ট করি। তো এই যে বন্ধুরা, আমার এই যে পাত্রতে দেখতেছেন, এই যে এই যে এইগুলা হচ্ছে আপনাদের সবার বাসায় কিন্তু এইগুলা আছে। এই যে দেখুন সবার বাসায় কিন্তু আছে। এগুলা হচ্ছে হলুদ, বাসায় রান্না করার হলুদ, এগুলা হলুদ। আবার অনেকে ভাবতেছেন যে হলুদ দিয়ে কি করবে, হলুদের কিন্তু অনেক কাজ, এগুলা দিয়ে অনেক কাজ। তো এগুলা কতটুকু উপকার সেটা আপনারা আজকে দেখতে পারবেন। আর এই পাত্রতে আছে পানি, একটু পানি দিয়ে দিবেন। এই যে দেখুন আমি যেভাবে দিই সেম ভাবে দিবেন, একটু পানি দিয়ে। তো এই যে এই যেভাবে গুলিয়ে দিবেন, এই যে দেখাই আপনাদের, আমি দেখানোর চেষ্টা করি কাছে গিয়ে। তো এই যে দেখুন আমি একটু নরম নরম করে গুলে দিলাম। দেখুন কিভাবে গুলে দিই সেম ভাবে আপনারা এরকম ভাবে গুলে দিবেন। আর একটু পানি দেওয়া লাগবে, আর একটু নরম করতে হবে। এই যে আমি গুলে দিলাম যাতে পড়ে না যায়। আর দেখুন আমি এখন কি করি, আমি এখন আমার মেন কাজে চলে যাব। এখন ওর যে ক্ষত আঘাত গুলা, এই যে এই যে দেখুন কি একটা অবস্থা, কি রকম অবস্থা হয়ে গেছে দেখুন। এটা কিভাবে সারাবো আমি, তো এই যে এখন দেখবেন, এই যে এই যে দেখুন আমি কিভাবে ট্রিটমেন্ট করে দিচ্ছি। তো দেখুন এই যে আপনারা এরকম ভাবে সেম ভাবে একটা পাখির ট্রিটমেন্ট করতে পারবেন বাসায়।
হুম।
তো সেম ভাবে ট্রিটমেন্ট করাতে পারবেন এরকম ভাবে ভাবে কেটে ছিঁড়ে যদি যায় আপনারা এরকম ভাবে ট্রিটমেন্ট করাতে পারবেন। আপনারা ট্রাই করে দেখবেন একবার, আপনাদের দুই তিন দিনের মধ্যে সেরে যাবে। তো এই যে আমি দিয়ে দিলাম, তো আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে আমি ভরে দিলাম। আমি আবার এগুলো একটু ন্যাকড়া দিয়ে বেঁধে দেবো, সেটা আপনাদের দেখাইতে পারতেছি না, আমি ভিডিওর পরে এই কাজটা করব। তো ওর অবস্থা খুবই খারাপ, ভয়ঙ্কর অবস্থা। তো আপনারা সবাই দেখলেন, তো এটার জন্য সবাই দোয়া করবেন। ও যদি সামনে সুস্থ হয় সেই আপডেটও আমি আপনাদের মাঝে দিব। ভিডিওটি আজকে এই পর্যন্তই, আশা করি সবাই বুঝতে পারছেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, এর থেকে ভালো ভালো কন্টেন্ট প্রতিনিয়ত পেয়ে যাবেন।